গুড মর্নিং, সুপ্রভাত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো সকাল থেকে কীরকম মেঘ করেছে, বৃষ্টি অবশ্য এখনও হয়নি, কিন্তু আকাশটা একদম ঘন কালো মেঘে ভরে আছে। ওয়েদারটা একটু থমথম করছে। যাকগে, দিনটা শুরু করছি, চলো। প্রথমেই তো ব্রেকফাস্ট পর্ব, তা আজকে ব্রেকফাস্টে করছি পরোটা, গোল গোল করে পরোটা, পরোটা আর পটল ভাজা। পটল আর আলু ছোট ছোট করে কুচিয়ে ভাজা রুটি পরোটা দিয়ে কিন্তু খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, এমনি খেতেও ভালো লাগে। আর তো ডেলি রুটিন কাজ, দেখো বিছানাটাও রেডি করছি, বেডটা আমার এরকম সাদা, একদম পুরো সাদা বেড মানে বেডশিট না ভীষণ ভালো লাগে। আর আমি যখন নিজে কোনো চাদর কিনি, আমি সবসময় এরকম এক কালার সাদা প্লেন কিনতে পছন্দ করি। তবে আমার কাছে অনেক চাদর প্রিন্টেড আছে, সেগুলো বেশিরভাগই গিফটেড, মানে আমাকে কেউ গিফট করলে তখন তারা তাদের পছন্দ মতন দেয়, কিন্তু আমি নিজে কিনলে এরকম হোয়াইট বেড আমার ভীষণ ভালো লাগে। তবে তার উপর একটা কভার অবশ্যই দিতে হয়, নাহলে তো সাদা চাদর রাখা যায় না, না। তো আগের চাদরটা দেখো, ওটা আমি স্পেন্সার থেকে আমিই নিয়েছিলাম অবশ্য, ওই প্রিন্টটা খুব ভালো লেগেছিলো বলে। তো ওটা যা একেবারে তুলে নিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, তাহলে আমার বেডরুমেরটা ক্লিন করাটা হয়ে গেল। এবার রান্নার দিকে। ঠিক আছে, কালকে ঝুমা গঙ্গায় গেছিল, গঙ্গায় নাকি কুমির এসেছে,
হ্যাঁ, নামতে দিচ্ছে না। আমি রামকৃষ্ণপুর ঘাট দিয়ে জল এনেছি।
সেখানে কুমির নেই।
সেখানে আছে না, নেই কেন, আছে, কিন্তু জলে নামতে দিচ্ছে না। আমরা আড়াই বসে জল তুলেছি।
বাবা, কুমির কোথা থেকে আসছে বলো তো?
জানিনি কোনো গঙ্গা দিয়ে, গঙ্গা গঙ্গা দিয়ে এসেছে, বয়ে বয়ে এসে।
সুন্দরবন থেকে বোধহয়। গঙ্গায় গঙ্গায় বয়ে বয়ে কুমির এসে গেছে, বাপরে বাপ।
গঙ্গাটা তো একটুখানি নয়।
আর এই গঙ্গায় তো সবাই চানও করে বলো।
হ্যাঁ হ্যাঁ, তা তো নামতে দিচ্ছে না, বারণ করছে, নামবে না নামবে না, গঙ্গায় কুমির এসেছে।
হ্যাঁ, গঙ্গায় কুমির এসেছে। তো আজকের মেনুটা কিন্তু দারুণ। এটা তো বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, আর ইলিশ মাছের তেল রেখেছি, একটু আলু ভাতে দিয়েছি, আর দেখলে একটু মুসুরির ডাল করেছি ধনেপাতা দিয়ে, কারণ একটু ডাল না করলে জিম্মার খেতে খুব অসুবিধে হয়, ও ডালটা মেখেই খেতে ভালোবাসে, তাই জন্য ডালটা আমি মেনলি ওর জন্যই করেছি। ও আবার এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল মনে হয় খাবে না, যাই হোক ও ওর জন্য ডালটা করলাম ওই জন্যে। তো রান্নার দিকটা মোটামুটি আমার হয়ে গেল।
এই দেখ, এগুলো বেল ফুল না?
হুম হুম, গন্ধটা দেখেছো?
হ্যাঁ, কি সুন্দর।
Good evening. আজকে ইভিনিং আর চা দিয়ে নয়, স্মুদি। দেখো আমার আর জিম্মা দুজনে দুটো স্মুদি বানিয়ে নিয়েছি। তা আমি আর জিম্মা একটু বেরোবো, একটা জায়গায় ইনভিটেশন আছে, চলো রেডি হয়ে নিই। আমাদের মেয়েদের সাজুগুজু করতে যেমন ভালো লাগে, তেমন আরও দুটো জিনিস কিন্তু আমরা খুব বেশি বেশি দেখি আর খুব লোভ হয় আর খুব বেশি বেশি কিনি। সেটা হচ্ছে, একটা হচ্ছে জুতো আর একটা হচ্ছে ব্যাগ, তাই না? ছোট্টবেলা থেকে না আমার ব্যাগের প্রতি একটা আলাদাই ফ্যাসিনেশন। তো দেখো তো এই ব্যাগটা কেমন হয়েছে।
দেখো তো, এই ব্যাগটা হচ্ছে Zouk কোম্পানির, দেখো দারুণ না? এইরকম যে দেখো এগুলো লেদার ফিনিশ করা আছে, এখানটা একদম জুট একটা সুন্দর ফ্যাব্রিক দেওয়া আছে, আর প্রিন্টটাও দেখছো কত সুন্দর। এই ধরো কোথাও গেলাম, এই যে আমরা ট্রাভেল করি তখন অনেক কিছু ব্যাগে নিতে হয়, তো দেখো এটা নিলে দারুণ লাগবে কিন্তু। আর সমস্ত ড্রেসের সাথেই কিন্তু বেশ মানানসই না, সুন্দর। তো চলো এটার স্পেসটা কতটা আছে তোমাদের দেখাই, ভেতরটা তো দেখতে হবে। তো দেখো ব্যাগটা তো এইরকম দেখতে, এইরকম হ্যান্ডেল, সুন্দর দেখতে কিন্তু। আর এর ভেতরটায় দেখো, দেখো কতটা স্পেস আছে, এবং এই টুকিটাকি জিনিস রাখার মতন, মানে ধরো মোবাইল, চার্জার, ইয়ারপড, এগুলো সব রাখার মতন আলাদা আলাদা জায়গা করা আছে। প্লাস তোমার সেফটি পারপাসে একটা ভেতরে ইনার একটা চেনও দেওয়া আছে, দেখো এই যে একটা চেনও দেওয়া আছে, অনেকটা কিন্তু স্পেস আছে। ছাতা থেকে জলের বোতল থেকে সবই কিন্তু এর মধ্যে এসে যাবে। আবার দেখো পেছনের চেনটা আমার এত পছন্দ হয়েছে, দেখো কতটা লম্বা আছে চেনটা, মানে এমনি অন্যান্য ব্যাগগুলোর চেনটা এরকম ছোট হয়, মানে হাত ঢোকাতে অসুবিধে হয়। তো দেখো এটার মধ্যে কতটা স্পেস আছে, অনেকটা স্পেস আছে। তো এটা কিন্তু দারুণ ব্যাগটা, তাই না? দেখতেও যেমন সুন্দর তেমনই কাজের। তো একটা কোথাও যাওয়ার জন্যে যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু কিন্তু এই ব্যাগে এসে যায়। পার্স থেকে শুরু করে ছাতা, বোতল, সমস্ত কিছুই এসে যায়। ব্যাগটা যতটাই স্পেসিয়াস ততই সুন্দর দেখতে। আর it is a proudly Indian brand, যেটা পেটা অ্যাপ্রুভড। আর সব থেকে বড় কথা ক্রুয়েলটি ফ্রি, কোনো রকম অ্যানিম্যাল হার্ম প্রসেস এতে কিন্তু নেই। তো দেখো আমি কিন্তু মোটামুটি ব্যাগটা যত কিছু হয় সব কিছু দিয়ে ভরিয়ে ফেলেছি। সানস্ক্রিন, লিপস্টিক, একটা পারফিউম, ছাতা, বোতল, সমস্ত কিছুই যা যা আমার এসেনশিয়াল। আর এটা যদি তোমরা আনাতে চাও, কুপন কোড দেখো একটা স্ক্রিনে যাচ্ছে, পারচেস করার সময় কুপন কোডটা লাগাতে কিন্তু ভুলো না। তো দেখো আমার ব্যাগ প্যাক পুরো হয়ে গেল, পেছনে জাস্ট একটু খুচরো পয়সা টোটো ভাড়া, অটো ভাড়ার জন্যে রেখে দিলাম। আর এটা হচ্ছে Hyderabad Ikat classic travel tote. এটা এত সুন্দর দেখতে, দেখো তোমরা, আমি একটুখানি তোমাদেরকে কাছ থেকে একটু লুকটা দিয়ে দিই। এটা ভীষণই ভালো একটা সুন্দর একটা প্রোডাক্ট Zouk কোম্পানির। এদের নিজস্ব ওয়েবসাইটও আছে, আমি সে সব কিছুর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার ডেসক্রিপশানটা চেক করতে কিন্তু ভুলো না। আর অনেক রকম ডিজাইনের ব্যাগ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
এই দেখো কে দিয়েছে?
মা।
মা। মা ছাড়া আর কে দেওয়ার আছে? ওরম করে খুলিস না, এমন করে খোল যেটা ফ্রিজে রাখতে পারবো। এতটা তুই তুই খাবি না।
আমি তো মাঝখানে হাড়টা খাবো।
এইটার প্যাকেটটা আগে দেখিয়ে দে, পুরোটা খুলবি না ওরম করে।
এবার আমার গলে গেছে, আগে ফ্রিজে রাখ। দেখছো, ওই দেখো মাঝখানে হার্ট, এইটার জন্যই কিনেছিলাম, এই হার্টটার জন্যই কিনেছিলাম। তুই কি এখন খাবি? দেখছো কেমন করে, হার্ট খুবলে নিল। হায় রে, heart broke, broken heart.
Milk chocolate আমার খেতে,
হুম,
মানে হোয়াইট চকলেট।
দেখো জিম্মা, জিম্মার সব থেকে ফেভারিট, তাই তো জিম্মা? হ্যাঁ, কি তো সব থেকে ফেভারিট?
মোমো।
মোমো। এই যে মোমো খাচ্ছে, আর পায়ে কিরম লিখেছে দেখো। আর জানো হাত কেটে গেছে কতটা, স্কুল থেকে এসে হাত কেটে গেছে, মানে স্কুল প্রিয়াঞ্জনা লিখে দিয়েছে।
আমি পাই লিখিনি, প্রিয়াঞ্জনা লিখেছে।
আর আঙুলটা কতটা কেটে গেছে দেখা, এই দেখো, এই আঙুলের নখটা উবড়ে গিয়ে কেটে রক্ত রক্তি। এবার স্কুলে বোর্ডিং লাগিয়ে দিয়েছিল, বোর্ডিং লাগিয়ে দিল কে? ওই আন্টিগুলো? তাহলে
আমি বলে নিয়ে যাই
ও তুই বোর্ডিং নিয়ে গেছিলি, সেটা লাগিয়েছিস? ও আহারে, ব্যথা করছিল, রক্ত বেরোচ্ছিল, রক্ত বেরোচ্ছিল।
নাটকের জন্য।
বানাবো পনির। তা পালং শাক এনেছিলাম সকালবেলা, তা পালকটা আমি মানে রেডি করে রেখেছিলাম, মানে বেটে টেটে রেডি করে রেখেছিলাম। তা আজকে বানাবো পালক পনির। এমনিতে আমাদের বাড়িতে না পনির সবাই খুব ভালোবাসে, তো সেই জন্য চলো পনিরটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই গরমে তো বেশি রান্না করতে একদম ভালো লাগছে না, তা সেটাই করি। চলো চলো শুরু করি। আর পালক পনিরের এমনি নিয়ম কিন্তু যে মানে কাঁচা পনির দেওয়া, কিন্তু আমি না কাঁচা পনির আমাদের বাড়িতে একটু ফ্রাই করে দিলে সবাই ভালোবাসে।
এর আগে এই গত সপ্তাহে একটা ভিডিওতে আমি পালক পনির বানিয়েছিলাম, কিন্তু রেসিপিটা শেয়ার করিনি। তা অনেকে তোমরা আমার কাছ থেকে রেসিপিটা জানতে চেয়েছো। রেসিপিটা খুবই সিম্পল, তোমরা ঠিক যেভাবে করো সেইভাবেই আমিও করি। তো দেখো আমাদের বাড়িতে না একটুখানি পনিরটা ভেজে নিলে সবাই খেতে পছন্দ করে, তাই জন্য অল্প জাস্ট সতে করে আমি পনিরটা টুকরো টুকরো করে কেটে ভেজে নিয়েছি। আর আমি না এখানে আমুল পনির ব্যবহার করছি। আমুলের পনিরটা খুব ভালো হয়, আর মাদার ডেয়ারির পনিরটাও ভালো হয়।
আর মিষ্টির দোকানের লোকাল পনিরগুলো না আমার ভালো লাগে না। এবার দেখো একটা মশলা বানিয়ে নিচ্ছি, অল্প একটু পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ, একটা গোটা টমেটো, টমেটোটা কিন্তু একটু বড় সাইজের, দু টুকরো আদা, চার পাঁচটা রসুন, এইটা দিয়ে আমি একটা জাস্ট বানিয়ে নেবো একটা পেস্ট। আর জিরে ফোড়ন দিলাম, সাদা তেলে করছি রান্নাটা। এবারে জাস্ট ওই মশলাটা দিয়ে দিলাম। খুব সিম্পল ওয়েতে করব, কারণ এই গরমে কোনো লেন্দি প্রসেসের রান্না আমি করতে ভালোবাসছি না। এত গরম হচ্ছে, এত কষ্ট হচ্ছে। কটা ফ্রোজেন মটর ছিল আমার কাছে কিছু, তো সেটাও একটু অ্যাড করে দিলাম। আর এই কাসুরি মেথি, এটারই তো কামাল, এটাই তো জাদু এই কাসুরি মেথি। অল্প একটু কাসুরি মেথি অ্যাড করে দিলাম, একটু নুন, একটু মিষ্টি, আর যেরকম রেগুলারের মশলা, একটু কাশ্মীরি মির্চ দিলাম, একটু হলুদ গুঁড়ো। বেশি ঝাল করবো না, তাহলে আবার জিম্মা খেতে পারবে না। জিম্মাও এই রেসিপিটা খেতে খুবই ভালোবাসে। রুটি দিয়ে, পরোটা দিয়ে, নান, আমি তো হ্যাঁ গো, তোমরা আমাকে অনেকে নান রেসিপিটাও শেয়ার করতে বলেছো, নেক্সট ডে শেয়ার করবো। আর যেদিনকে নান বানিয়েছিলাম না, আমার এত গরমে কষ্ট হয়েছিল যে কি বলবো, আমি তারপর থেকে আর নান বানাইনি। আমি আজকে বলেই দিয়েছি যে রুটি দিয়েই এইটা খেতে হবে, নান বানাতে পারবো না। পালং শাকটা না আমি একটুখানি সেদ্ধ করে নিয়ে আর পেস্ট বানিয়ে রেখেছিলাম, ব্যাস দিয়ে দিলাম, পনির দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। আর কি, ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো, আর কিচ্ছু লাগবে না। এটা এত ভালো খেতে হয় না, একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি, দেখো একদম রেডি। এত টেস্টি, এত ভালো গন্ধ যে মানে বেশি অবশ্য রুটি পরোটা দিয়েই ভালো লাগে, ভাত দিয়ে অতটা পালক পনির ভালো লাগে না, তাই না?
তো চলো দেখি মানি কি করছে। মানি বলছি যে পালক পনির দিয়ে রুটি খাবে না ভাত খাবে?
পালক পনির দিয়ে রুটি খাবো।
হ্যাঁ রুটি, তাহলে খেয়ে না ওঠো। চলো মানিকে আগে খেতে দিয়ে দিই। মানি এমনি প্রত্যেক দিন ভাত খায় রাত্রে, কিন্তু এই ধরনের কিছু হলে ধরো পালক পনির বা তড়কা, মানে এইরকম যেগুলো দিয়ে রুটি ভালো লাগে, তাই না? পনির দিয়ে ভাত খুব একটা ভালো লাগে না, তাই জন্য জিজ্ঞেস করলাম। চলো।